ভূমির আঘাতে তার অঘোরী প্রাণ গেল। শুধু তাই নয়, সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা। তো তিলোত্তমার পরিবার যেমন বিচার পাবে, বিচার পাক, তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব, সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পায় তা নিয়ে সোচ্চার হব। আর একদম অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন, আমি কিন্তু ভুলে যাইনি। হাঁসখালির এই বোনটার কথা মনে আছে? কজনের মনে আছে? একটা হাত তুলুন তো। সত্যি তুলবেন, যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু। দেখেন খান পঞ্চাশও এখানে হাত তুলেনি। এটা নিয়ম, এটা নিয়ম। দু চার দিন খুব আগুন ছুটবে, তারপরে আস্তে আস্তে ভুলে যাবে। হাঁসখালিতে একটি নাবালিকা, সেখানেও তৃণমূলের নেতার ছেলে তাকে ধর্ষণ করেছিল। পরে ওকে বলা আছে কি ওনাকি প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমি আজকে ডেটেও বলছি, আমার এখনো সন্দেহ হয় হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল, রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল। ভুলে যাচ্ছেন নাকি? ওরও বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর এই তৃণমূল এত বর্বরের দল, হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যুর মৃত্যুর নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় গো? শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয়। আমি যেদিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনকে শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল, কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত পুরোহিত মানুষ আছে, এই বর্বরের দলেরা, তৃণমূল কংগ্রেসের নেতারা, একে তো মেয়েটাকে মারলি, রাতের অন্ধকারে দাহ করলি, ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করেছে, আর জীবিত হয়তো ছিল, দাহ করলি তোরা। তারপরে ধর্মীয় বিশ্বাস, শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে, বা ধর্মীয় বিশ্বাস যেটা, তার প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি। আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে, অনেকের অন্য অন্য আছে। তারপরেও আমি যেটা বলছি, তো কি হলো, খবর পেলাম যে ও এ করতে দিচ্ছে না, লোকাল যত পুরোহিত আছে এমন ভয় দেখিয়েছে কে বেচারি আসতে চাইছে না। তখন বর্ধমান থেকে সম্ভবত এবিটি এর টিচার্সদের একটা টিম এসেছিলেন। আমি আমিও তাদেরকে বললাম, সাহেব, তাদের মধ্যে কয়েকজন লোকাল ছিল, যে দূর থেকেও যদি হয় তাদেরকে নিয়ে আসুন, আমি এখানে থাকবো। যদি আমার তাড়াহুড়ো ছিল, যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে আমি এখানে থাকবো, আমিও দেখব কোন বেটা এসে তিলোত্তমা এই আপনার নদিয়ার ওই পরি কি হাঁসখালির পরিবারকে ডিস্টার্ব করে। আমার কি জাত চলে গেল নাকি? রাত চলে গেল নাকি? কিন্তু আমার বলার কারণটা হচ্ছে এটা, ওদেরকে ভুলতে হবে না, ওর বিচারটাও পেতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছেন শুধু তিলোত্তমা তামান্না নয়, সমাজের প্রতিটা স্তরের মহিলাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে। আপনি যখন আপনাদের আমি বিধানসভার মধ্যে বারবার দেখেছি, যখনই কোনো বিষয়ে প্রশ্ন করি, প্রশ্নটা যখন একটু তিতে হয়ে যায় তখনই আমাদের উত্তর দেয় কি জানেন, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী বলে ওই মহিলা কাঠ খেলার চেষ্টা করে। তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি, যদি মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, মহিলা অর্থমন্ত্রী বলে আপনি উত্তর দেওয়া থেকে এড়িয়ে যান, তাহলে মহিলা তিলোত্তমা এখন কেন বিচার পেল না, তামান্না এখন কেন বিচার পেল না, হাঁসখালির ওই মহিলাটা এখন কেন বিচার পেল না, বা তাপসী মালিক এখন কেন বিচার পেল না? এর উত্তরও কিন্তু দিতে হবে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে, মহিলা স্বাস্থ্যমন্ত্রীকে। বন্ধুগণ, এটা বলি বলি আমার উপরে রাগ হয়। তো বন্ধুগণ, কটা বাজে গো? সাড়ে সাতটা বাজে বলবে। ভালোই গরম আছে এখানটায়। অশোকনগর গরম এলাকা নাকি? না তো? আরে অশোকনগরে এই তো আমার দাদা, স্টেজ এখন তোলা যাবে না, পার্টির স্ট্যাম্প লেগে যাবে। আছে, এসে এসে গেছে। টুকাইদাকে চেনেন অশোকনগরের লোকেরা? হ্যাঁ চেনা তো আছে, থাক। আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক, আমার সিনিয়র ভলিবল প্লেয়ার, যাক প্রসঙ্গগুলো পরে বলবো। তো অশোকনগরের এসে আমি বেশ কিছু কয়েকটা কথা বলতে চাই। একটা এখন সব থেকে বেশি বিষয় যেটা হচ্ছে সেটা কি, এসআইআর এর নামে এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি। আমার মনে হয় ফেস টাইমে দুজনে খুব গল্প করে নেয় যে বাংলার মানুষকে কিভাবে ফুল বানাবো, বোকা বানাবো। আমার খুব সন্দেহ হয় দুজনে হয়তো ফেস টাইমে কথা বলা বলি করে। একজন কি বলছে, দেড় কোটি রোহিঙ্গা ভারতবর্ষে পশ্চিমবাংলায় আছে, তাড়িয়ে দেবো বলে আমার হিন্দু ভাইদের মন পেতে চাইছে। আর অন্যজন কি বলছে, এসআইআর হতে দেব না বলে মুসলমান ভাইদের মন পেতে চাইছে। আমি দুটোরই উত্তাপই এদের ভণ্ডামি ম্যাচে ফাঁস করব। প্রথম কথা হচ্ছে এসআইআর আটকাবার ক্ষমতা মমতা ব্যানার্জির নাই, অভিষেক ব্যানার্জির নাই। কেন এই এসআইআর সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী হচ্ছে। এবার প্রশ্ন, এসআইআর যে এসআইআর এর যে পদ্ধতি সেটা চ্যালেঞ্জ হয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে, নির্বাচন কমিশন মুচলেখা দিচ্ছে কি করব কি করব না। কিন্তু আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কি বলছে যে আমাদের ভোট দাও, তোমাকে আমি বাঁচিয়ে দেব। ভোট ধরা কল, ঠিক যেমন সিএনআরসির সময় ভোট ধরা কল হয়েছিল দু হাজার একুশে, দু হাজার ছাব্বিশের ভোট ধরা কলটা হচ্ছে এসআইআর। বিজেপি বলবে তাড়িয়ে দেবো, আর তৃণমূল বলবে আমি বাঁচিয়ে নেব। আপনি ভাববেন বাঁচতে হবে আমাকে, চলো তৃণমূলের কোলে উঠে যায়।
ইতিপূর্বে ভারতবর্ষে কতবার এসআইআর হয়েছে আপনারা জানেন? তেরো বার, কম করে তেরো বার এসআইআর হয়েছে। দু হাজার দুই সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হয়েছে, কত লক্ষ নাম বাদ পড়েছিল আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, আঠাশ লক্ষ নাম ওয়েস্ট বেঙ্গল থেকে বাদ পড়েছিল।